Good morning সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর স্বাগতম জানাচ্ছি। ঠিক আছে, আমার অবস্থাটা দেখতে পাচ্ছ? হেয়ারে তেল দিয়েছি আর এখন বাজে প্রায় বারোটা বেজে গেছে। বসে রয়েছে, চুপচাপ বসে আছি, বসে বসে ফোন ঘাটাঘাটি করছি। এই যে দেখো ফোনটা চার্জে দেওয়া, এই যে ফোনটা চার্জে দিয়েছি। হঠাৎ মনে হলো এখন থেকে ব্লগটা শুরু করিতে করি আমি। এ মা, এখানটা লাল হয়ে গেছে। কি করেছি জানো আমি? আসল কথা না, ওই যে হেয়ার রিমুভ করে না, তো সেটা দিয়ে আমি এখানটা দিয়েছি। এটা ওই ক্রিমটা দিয়েই আমি সাধারণত করি। খুব একটা পার্লারে যখন যাই তখন করাই, বাট তোমার যখন যেতে পারি না আমি, তখন আমি বাড়িতেই করি, বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতে করি। আর পার্লারে গেলেও আইব্রো করালেও আমি আপার লিপটা আমি তোমার বাড়িতে করাটা পছন্দ করি, কারণ ওই যে সুতো দিয়ে করে না, বিভৎস লাগে, বিভৎস লাগে। আমি ওটা সবসময় অ্যাভয়েড করি। কিন্তু আর এই যে ক্রিমটা কিন্তু এবারে লাগিয়ে না আমার, এই দেখো না টাইমিংটা বেশি হয়ে গেছে। আমি গ্লুকন্ডিকে বললাম কি যে তুমি টাইমটা একটু দেখো, ওই সময় আমাকে বলবা। তো আমি লাগিয়ে ওদিকে কাজ করছিলাম আর টাইমটা একটু বেশি হয়ে গেছে, সেই কারণের জন্য দেখো না পুরো কেটে গেছে জানো জায়গাগুলো। এই জায়গাটা পার্লারে তোলাটাই মুশকিল, ভীষণ লাগে। যারা যারা তোলো তোমরা তো জানো, কপালটা কোনো ব্যাপার না, কিন্তু এই জায়গাটা না খুব লাগে। এই পাশগুলোও কোনো ব্যাপার হয় না, হ্যাঁ এই পাশগুলো আমি কোনো কিছুই তুলিনি, আমি জানি পার্লারে গিয়ে করবো, শুধু এই জায়গাটা আমি করেছি, কিন্তু লাল হয়ে গেছে। কোনো ব্যাপার না, ওটা কোনো এক কোনো কোনো সময় আমার ওরকম হয়, একটু বেশি টাইমিং হয়ে গেলে হয়, আবার দুদিন বাদে একটুখানি ওই তোমার দুদিন দু তিন দিন বাদে এটা ঠিক হয়ে যাবে। জ্বালা করছে এখনো, তাও ক্রিম লাগিয়েছি আর মাথায় দিয়েছি তেল, তাই ওই যে এই ক্যাপটা পরে নিয়েছি যাতে বালিশে না লাগে, বুঝেছো তো? এই আর এখনো আমরা জেগে আছি, এখনো ভাবো, এখনো আমরা জেগে আছি। আর একটা কথা আমি এখন বলে দিই, ফাঁকা আছি তো মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মুখটা কেমন লাগছে তাই না? এখানে আমার না সেলফি স্টিকটা নেই, সেলফি স্টিকটা থাকলে না আমি ফোনটা রেখে কথা বলতাম। সেলফি স্টিকটা নেই আর ফোনটা চার্জে রয়েছে দেখতে পাচ্ছ। আমি ওভাবে এখানে কোনো সাপোর্ট পাচ্ছি না, রাখতে পারছি না। দাঁড়াও, দাঁড়াও দেখছি, হ্যাঁ এইবার ঠিক হয়েছে। এখন সেরকম একটা খুব একটা ঠান্ডা নেই, তবে ওই হালকা হালকা ঠান্ডা থাকছে। আবার এইটা গায়ে দিলে গরম করছে, আবার খুলে দিলে ঠান্ডা লাগছে, মানে হালকা ঠান্ডা। হ্যাঁ, কি যেন বলতে যাচ্ছিলাম গো, হ্যাঁ যেটা বলছি যে এখন আমাদের ভ্লগগুলো খুব ছোট ছোট তোমরা পাচ্ছ। কটা দিন একটুখানি এই মাসটা না একটুখানি এরকম হবে, ঠিক আছে? এই মাসটা আমি তোমাদের বলে দিচ্ছি, এই মাসটা একটুখানি ছোট ছোট, খুব ছোট ছোট। আজকেরই তোমার হ্যাঁ আজকে যে, আজকে নয় মানে আজকে যে ভিডিওটা বানানো হয়েছে, আজকে কি বার, এখন তো শনিবার পড়ে গেছে, যেহেতু বারোটা বেজে গেছে, আজকে শুক্রবার। আজকের ভিডিওটাই মানে একদম ছোট হয়েছে, পুরো পাঁচ মিনিটের ভিডিও হয়েছে, ঠিক আছে? আমি একটু অন্য কাজে একটুখানি এতটা ব্যস্ত আছি তো, তো সেই কারণের জন্য আমি না ঠিকভাবে ভিডিওটা শ্যুট করতে পারছি না। তোমরা তো বোঝো না, তার মধ্যে সংসারের কাজকর্ম সব কিছু থাকছে, তো এইসব কারণের জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করতে পারছি না। যতটা ওই গ্লুকন-ডি পারছে, গ্লুকন-ডিকে বলছি একটুখানি ক্যামেরা ফোনটা ধরো, ঠিক আছে? ওই গ্লুকন-ডি যতটা পারছে ততটা নিচ্ছে। তবে এটা কি মাস, এটা কি মাস গো, কি মাস বলো? এটা ফেব্রুয়ারি মাস। হ্যাঁ ফেব্রুয়ারি মাস, তো ফেব্রুয়ারি মাসের মধ্যে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। মার্চ থেকে আশা করছি ভালোভাবে আমি ব্লগটা করতে পারবো। আর কটা দিন, এই তো পনেরো তারিখ পর্যন্ত হয়ে গেল। হুম, তো কোনো রকমভাবে একটু ব্লগটা যাচ্ছে, এই কটা দিন, এই বাকি পনেরো দিন এরকমই যাবে। তবে এই মাসটাই একটুখানি এরকম হবে, পরের মাস থেকে সুন্দরভাবে ব্লগ করা হবে। আমি নিজেও মানে সন্তুষ্ট হচ্ছি না, আমি বুঝতে পারছি যে আমি ব্লগটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারছি না, কারণ আমি সময় দিতে পারছি না, একদমই সময় দিতে পারছি না। আর একটা জিনিস আমি এখানে বলি যে আমার ছেলে, তোমরা যারা যারা আমার ছেলের চ্যানেলটাকে ফলো করো তারা নিশ্চয়ই জানো, বাকি যারা জানো না আমি তাদের জন্য বলছি। তোমার আর যারা ফলো করে রেখেছো তারা হয়তো জানো না, আমার ছেলে মাঝে ভিডিও দেওয়া বন্ধ ছিল অনেক দিন, বেশ ও ভিডিও দেয়নি। তো সেই কারণের জন্য যারা ফলো করছ মানে করতে আগে তারা হয়তো জানো না, আমি জানি না তোমাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে কি না আমার ছেলে যে ভিডিও ছাড়ছে। তো ওর চ্যানেলের নাম হচ্ছে প্রীতম অফিসিয়াল, ঠিক আছে? তো তোমরা প্লিজ তোমরা আমার ছেলেটাকে একটু সাপোর্ট করো। ও বড় ভ্লগ দিচ্ছে না, মিনি ভ্লগ দিচ্ছে, তো তোমরা যেও, বাচ্চা ছেলে। হুম, তো দাঁড়াতে চাইছে, তো আমাদের উচিত তাই না যে তার পাশে দাঁড়ানো, ঠিক কি না? তো আমার ছেলে মানেই তোমাদেরও ছেলে, তাই না? তোমাদেরও সন্তান। আর তোমরা তো জানো আমার একটি মাত্র সন্তান, খুবই আদরের, তাই না? তো ও যদি একটা টাকাও মানে রোজগার করতে পারে, সেটাই আমার কাছে অনেক বড়, অনেক বড় ব্যাপার। হুম, তো তোমরা প্রীতম অফিসিয়াল, আমি বলে দিচ্ছি প্রীতম অফিসিয়াল, তোমরা গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ছেলেটার পাশে থেকো, ঠিক আছে? ও প্রত্যেক দিনই ওর মনে হয় এই রাতের দিকে, মনে হয় রাতের দিকে না, দশটার মধ্যে মোটামুটি মনে হয় ওর মিনি ভ্লগগুলো যায় যতদূর সম্ভব। মনে হচ্ছে ও রাতের দিকেই মানে ওগুলো পাবলিক করে, ঠিক আছে? সারাদিনে তোলে, তারপর রাতে ও ভিডিওটা এডিট করে ও ছেড়ে দেয়। তো তোমরা ছেলেটার, আমার ছেলেটার পাশে থেকো। আর আশা মানে তোমাদের মানে কি বলবো, কথা দিচ্ছি আমি যে ফেব্রুয়ারি মার্চ থেকে তোমরা ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ পাবে। এই কটা দিন আমি ভীষণ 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 কাজে ব্যস্ত আছি, তো সেগুলো তোমার এখানে তো আমি বলতে পারবো না যে কি প্রয়োজনে আমি এখন এই ফেব্রুয়ারি মাসটা সেই কাজে ব্যস্ত থাকবো, সেটা তোমাদের আমি এখানে বলতে পারছি না। হ্যাঁ, কিন্তু পরে এই এই মাসটা শেষ হলেই তোমরা তোমাদের কাছে সুন্দর সুন্দর ভ্লগ যাবে। তোমরা কি বলবো বলো, তোমরা যে যা যে কজনই দেখো না কেন, দুজন মানে দুজন বলছি, সরি কি বলছি দেখো, দু হাজার ভিউজ হোক, চাই তিন হাজার ভিউজ হোক, চাই চার হাজার ভিউজ হোক, চাই এক হাজার ভিউজ হোক, চাই পাঁচশো ভিউজ হোক, চাই পাঁচটা ভিউজ হোক, ঠিক আছে? এই যে এই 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 যে এই কটা, আমি ধরো পাঁচটাই বলছি, এই যে পাঁচটা মানুষ যে আমাকে প্রথম থেকে এখনও অবধি আমার সাথে রয়েছে, তাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ, সত্যি সত্যি আমি কৃতজ্ঞ। আর যারা আমাকে ছেড়ে চলে গেছে তাদেরকে কি বলবো, কিছু বলার নেই। হ্যাঁ, তাদের যখন মনে হবে তারা আসবে। তো যারা যারা রয়েছে তাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ যে তারা আমাকে আজও অবধি দেখছে, ঠিক আছে? আমি তার জন্য মানে বলে না আপ্লুত, খুব খুশি। হুম, তো তাদের জন্যই আমি ভিডিও বানাই। যে কটা মানুষ আমার পরিবারে, যে কটা মানুষ আমার সাথে আছে, তাদের জন্যই আমি ভিডিও বানাই।
তাদের জন্যই রেগুলার আমার কাজ থাকে। যেমন অফিসে যাই কাজ করি, তেমন এটাও আমার কাজ যে না, আমার পরিবারের কিছু তো সদস্য আছে যারা আমাকে দেখে, তো তাদের জন্যই ভিডিও করা। আর সবথেকে বড় জিনিস হচ্ছে নিজের জন্য ভিডিও বানানো, আমার ভালো লাগে। এই যে দেখো তোমরা সামনে বসে আছো, তাই না? এখন কি মন হলো আমি ভিডিওটা অন করলাম। সাধারণত আমার এই ফোনে ভিডিও শ্যুট হয় না, আর এই ফোনটা এই ফোনটাই আমার হাতের সামনে ছিল। এটা এই ফোনটা দিয়ে আমার ফার্স্ট ব্লগিং শুরু করা। এই ফোনটা হ্যাং করছে, কিন্তু আমি নিজের কাছ থেকে এই ফোনটা সরাই না। আমার এত দামি ফোন আছে, আইফোন আছে, সেগুলো সব সাইডে পড়ে থাকে। ভিডিও যখন নেওয়ার হয় নেওয়া হয়, বাকি সাইডে পড়ে থাকে। না আমি না আমার ছেলে, আমরা কেউই আইফোন খুব একটা ইউজ করি না। আমাদের এই পাতি ফোন আছে, এই ফোনই আমরা ব্যবহার করি, ঠিক আছে? তো চলো, এখনই অনেকটা হয়ে যাচ্ছে। কালকে সকালে, এটা কিন্তু কালকে সকালের ভ্লগের সাথে অ্যাড থাকবে, ঠিক আছে? এটা আমি এখন ইচ্ছা হলো তোমাদের সাথে একটুখানি কথা বলতে এলাম, আর তাই বললাম, মনে হলো আমার, তাই আসলাম। আর আর কি বলবো, তো চলো কালকে আসছি, ঠিক আছে?
Good morning everyone. আজকে অনেকটা বেজে গেছে, কাজ বাজ সেরে এদিকে রান্নাও চেপে গেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে রান্না চেপে গেছে।
আমার এই জায়গাটা জানো দেখো এত জ্বালা করছে না, দেখো
হাত দিয়ে আবার জ্বালা বাড়িও না,
হাতে কিছু নাই, হাতে কিছু আছে? লঙ্কা দিলা যে, লঙ্কা ভাঙলে যে, দেখেছো?
না সেটাই তো বলছি যে হাত দিয়ে জ্বালা বাড়িও না।
আমি আর লাগাবো না, নাম বলবো না কি লাগিয়েছি, আমি আর লাগাবো না, আর লাগাবো না।
হুম, তোমার করার দরকারই নেই।
পার্লার থেকে কেন করবো না? ও মা, আমি দেখি
না, যেমনি থাকবে অমনি ভালো।
দেখো সবসময় তুমি আমাকে আলতু ফালতু সাজিও না তো, আমি বরাবর করে আসি, আমি এবার পার্লার থেকে করে আসবো। পার্লার এবার সপ্তাহে সপ্তাহে যাবো, পার্লার থেকে করে আসবো। কেমন লাগছে না? দু তিন দিনে ঠিক হয়ে যাবে, ভরে ভরে ক্রিম দেবো।
এবার মুখের কাছে ঠিক আছে আমার, এবার ঠিক আছে, হালকা হালকা দাঁড়িয়ে ঠিক আছে।
হুম হুম। আর এই দেখো, এই যে বড় বড় ডিম, চারটে ডিম না আলু তোমরা বলো?
আচ্ছা, আলু সেদ্ধ আর
আলু সেদ্ধ, আলু সেদ্ধ আমি বলে দিচ্ছি, আলু সেদ্ধ, ডাল কালকের ছিল, আর এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজছি, আলু আলুটাকে একটুখানি পেঁয়াজ দিয়ে মাখা মাখা করবো, মানে মাখবো, মানে কড়াইতেই মাখবো। আর হচ্ছে কি এই আজকে রান্না। আর কি যেন বলতে যাচ্ছিলাম আমি, আজকে শনিবার তো আমাদের নিরামিষ, নিরামিষে আমরা পেঁয়াজ রসুন খাই, ঠিক আছে? এই যে রান্নাটা করছি, এদিকটা নিয়ে আসো ক্যামেরাটা, এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, এরকম ঘুরো, এই দেখো, এই যে
এই যে
এই যে পেঁয়াজ হচ্ছে ভাজা, এই যে পেঁয়াজ লাল লাল করে ভাজা হচ্ছে, ঠিক আছে? তো চলো পরে আসছি।